আপনারা অসাধারণ। আর একটা কথা বলতে চাই, কেস্টেলগুলো অনেক সুন্দর ভাই, একদম একদম দেখেন আপনারা।
ডাবল ক্রিস্টাল ভাই। ভাই নটটাও ডাবল ক্রিস্টাল, নটটা একটু মল্টিং আছে, এই কারণে নটটা বোঝা যাচ্ছে না।
তাই ভাই, এই যে নটটা একটু মোল্টিং আছে তাই না ভাই?
জি জি
অনেক আছে তেল টেল দিয়ে জেল টেল দিয়ে সোজা করে দিত,
না ভাই, ওই সব কাজে নাই ভাই।
আসলে এগুলো ঠিক না ভাই এগুলা, তাই না ভাই? এই যে মাদিরা মস্তিতে আছে ফুল ভাই, জোড়াটা কি আপনার বিক্রি নাকি না?
জি ভাই বিক্রি করতে চাই নাই, তারপর আপনি দেখাইছেন 2500।
আর কিছু করা যায় কিনা একটু দেখেন ভাই ঈদের আগে।
ভাই এইটা এমনও চ্যানেল আছে, চ্যানেলকে ভাই পুরো হাট বাজার চ্যানেল ভাই, হাটের থেকেও 2500 টাকাতে কিনতে পারবে না ভাই, শতভাগ গ্যারান্টি ভাই,
হ্যাঁ হ্যাঁ তাই ভাই, এটা ডিম বাচ্চা রানিং দাদা। আচ্ছা তাহলে মাত্র কত টাকা থাকবে এটা ভাই?
মাত্র 2500 টাকা ভাই, 100% শিওর ভাই।
শিওর আপনি? মাত্র 2500 টাকা এটা ভাই।
যে আগে টাকা বাঁধাবেন তার জন্যই ভাই।
তার জন্য আজকে ভাই জান তো সজীব ভাই, আপনি চিনেন
ভাই একেবারে জেড ব্ল্যাক ভাই।
কবুতরগুলো কেমন দেখা লাগতেছে আপনার? ভালো লাগতেছে?
ভাই ভিডিওতে সবচেয়ে বড় কথা হলো ভিডিওতে যেমন হচ্ছে সরাসরি দেখলে আরো তার চেয়ে বেশি সুন্দর পছন্দ।
আরো সুন্দর লাগবে ভাই।
জি
আচ্ছা ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করা আছে আপনার?
ভাই শতভাগ গ্যারান্টি ভাই।
দেই, এই যে মাদি দিয়ে দিছে তাই না ভাই?
জি
এটা কি কবুতর রে দাদা? এটা লাউরি একটা কবুতর, বাহ একদম চিক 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 করতেছে, টয় লাউরি ভাই, তাই না ভাই?
এটা লাহোরি ভাই। জি একবার টয় লাহোরি ভাই। জি
কবুতরগুলো একটু সোজা হয় না হইলে আপনারা বুঝতে পারবেন দর্শক। দর্শক এই যে দেখেন, বুক হইতে পিঠ হইতে আপনার চেহারাটা আপনারা দেখে নেবেন কবুতর জোড়াটা। ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করা আছে আপনার কাছে?
ভাই শতভাগ, আমি বললাম তো আমি সব সময় শতভাগ চেষ্টা করি শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি দেখে নিয়ে আসার জন্য।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটা একেবারে রিজনেবল দাম, মাত্র আজকের জন্য দাম থাকবে 3500 টাকা ভাই।
মাত্র 3500 টাকা ভাই, পাক্কা
জি ভাই। ভাই ফেসটার দিকে তাকান, দেখেন কি মনে হইতেছে কি রাগী কবুতর।
রাগী কবুতর হওয়া একদম ভাই, একদম কঠিন কঠিন বর, মনে হয় যে টেরি কবুতর মতন পিছিয়ে পড়বে ভাই।
জি
ও
মডার্না তো এই মডার্নার কোয়ালিটি একেবারে।
একই কোয়ালিটি তাই না ভাইয়া?
জি
আচ্ছা আচ্ছা ভাই, এই কবুতরগুলো আসলে ডিম বাচ্চা করা আছে?
শতভাগ ভাই।
শতভাগ খুবই সুন্দর, যেমন নায়ক তেমন নায়িকা তাই।
জি দুইটাই 2020 সালের ইম্পোর্টেড রিং।
হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটা আসলে কেমন কোয়ালিটি আপনি বলেন তো আমাকে একটু।
জি ভাই কোয়ালিটি ভিডিওতেই আছে, আর দামটাও হাতের নাগাড়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আজকে কোনো ভাই যদি নেয় এই মাস্টার পেয়ার 2020 সালের ইম্পোর্টেড রিং,
হুম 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 দেখেন আপনারা দর্শক, খুবই সুন্দর।
ওই যে একটু ঝুম করে দেখেন ডাবল রিং।
দেখাও ভাই, আমি পাও তো দেখতেছি না, আমি চোখ দিয়ে এই যে দেখা যায় ডাবলই। হ্যাঁ ভাই, আচ্ছা আমি একটু দেখাইতে চাই ভাই, এই পেয়ারটা কত টাকা হলে আপনি দিতে পারবেন?
জি কোনো ভাই নেয় আজকের জন্য একেবারে অফার প্রাইস মাত্র দিয়ে ভাই এটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি ভাই।
হুম, কত টাকা লাগবে আপনার এটা নিতে চাইলে? এটা একদম
এটা হলো ইন্ডিগো অ্যান্ডোলজিয়ান, এটা মানে বলতে গেলে অ্যান্ডোলজিয়ানই ভাই, এটা থেকে আর শতভাগ অ্যান্ডোলজিয়ানে আসবে।
হুম হুম হ্যাঁ। আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, কোরবানি ঈদের আগে বিশাল বড় বড় ষাঁড় গরু কেনার আগে বিশাল বড় বড় আজকে গরু না, আজকে কবুতর দেখাবো, যা অসাধারণ কিছু মুন্ডিয়ান শোকিং বা অন্য অন্য জাতের যে বিউটিগুলো আছে টপ কোয়ালিটি, যা আপনারা দেখলে ভালো লাগবে। আর যারা ফেন্সি কবুতর ভালোবাসেন দর্শক, আজকের ভিডিওটা কেউ টানাটানি করবেন না, ইনশাল্লাহ দেখবেন। আর কবুতর দামটা থাকবে একদম হাতের নাগাল, ঈদের উপহার হিসাবে আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ। আর আপনাদের প্রিয় সজীব ভাইয়ের সাথে কথা বলবো। চলুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো আমি চলে আসলাম বরাবর মতন আবারও, আপনার একদিন ভিডিওটা পিছিয়ে বৃষ্টির কারণে আসতে পারি নাই, ইনশাল্লাহ আবার চলে আসলাম।
জি,
তো আজকে যে কবুতরগুলো দেখাবেন ভাই, কোয়ালিটি বেশ সুন্দর আমি দেখছি, তবে দামটা কেমন রাখবেন বলে দেন।
দামটাও সুন্দর দামই থাকবে, একদম রিজনেবলের মধ্যে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই নেওয়ার মতো, সবাই যাতে নিতে পারেন ওরকম ভাবেই দাম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দেন।
মোবাইল নাম্বার 01624460119, এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব করা আছে। আর ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জাউলাহাটি চৌরাস্তা।
আচ্ছা ভাই, আপনার কবুতর তো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব?
অবশ্যই ভাই, যে এনি টাইম যখন বলবে তখনই ডেলিভারি দিতে পারবো ভাই।
অবশ্যই, খালি ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জটা দিতে হবে।
জি, ওইটা তো অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে ভাই।
আচ্ছা, আর কথা আর বাড়াবো না দর্শক, চলুন আমরা ভিডিওতে চলে যাই। দর্শক এই যে দেন ভাই যে কবুতরগুলো আছে, প্রথমে কিন্তু হাইলাইটস আমি কিছু দেখাই দিলাম, তারপরে এগুলো ভিডিওতে থাকবে, এটা না চালতাম ভাই বলি রাগ করে ভিডিওতে দিবে না, প্রচুর কল আসে দেখা। তো এই যে ভাই কবুতর নামাচ্ছে, কি কবুতর নামায় আমি দেখাবো এখন। খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, ইনশাআল্লাহ আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম বলেন, সালাম দিছি কি লেগা বুঝছেন, সালামটা দিছি কি বুঝছেন আপনি তো, দামটা যেন কম থাকে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ওয়া রাহমাতুল্লাহ ভাই। জি ভাই, ইনশাল্লাহ ভাই চেষ্টা করবো
আচ্ছা ভাই, তো ভাই এটা কি কবুতর আপনার এটা দাদা?
ভাই। এটা শ্যালো।
শ্যালো কবুতর।
জি
দর্শক যেমন কালার তেমন কোয়ালিটি, আর বেশ সুন্দর ভাই, অনেক দেখতে ভালো লাগে এই কবুতরটা, খুব সুন্দর ভাই। এটা আসলে কেমন দাম থাকবে আজকে?
ভাই, এটা আজকে কোনো ভাই যদি নেয় একেবারে রিজনেবল দাম ভাই, মাত্র 2500 টাকা যান।
যেমন মাত্র 2500 টাকা।
জি, মাত্র 2500 ভাই।
আর কিছু করা যায় কিনা একটু দেখা যায় ঈদের আগে।
এইটা এমনও চ্যানেল আছে, চ্যানেলকে ভাই পুরো হাট বাজার চ্যানেল ভাই, হাটের থেকেও 2500 টাকাতে কিনতে পারবে না ভাই, শতভাগ গ্যারান্টি ভাই,
হ্যাঁ হ্যাঁ, তাই ভাই, এটা ডিম বাচ্চা রানিং দাদা। আচ্ছা, তাহলে মাত্র কত টাকা থাকবে এটা ভাই?
মাত্র 2500 টাকা ভাই, 100% শিওর ভাই।
শিওর আপনি? মাত্র 2500 টাকা এটা ভাই,
যে আগে টাকা বাঁচাবেন তার জন্যই ভাই।
তার জন্য আজকের এই সুন্দর গিফটটা, তাই না?
জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি ভাই,
যেমন কালারটা কেমন দেখা যাচ্ছে ভাই, চকচকা টকটকা একদম।
একবারে জেড ব্ল্যাক ভাই,
আর এই পশমটা পড়ে গেছে দর্শক, এই কবুতরটা ধরতে যায়, এই যে দেখেন। আর কবুতরগুলো জেড ব্ল্যাক একদম, কেমন লাগতেছে ভাই? জান তো সজীব ভাই, আপনি চিনেন
ভাই একেবারে জেড ব্ল্যাক ভাই।
কবুতরগুলো কেমন দেখা লাগতেছে আপনার? ভালো লাগতেছে?
ভাই ভিডিওতে সবচেয়ে বড় কথা হলো ভিডিওতে যেমন হচ্ছে সরাসরি দেখলে আরো তার চেয়ে বেশি সুন্দর পছন্দ।
আরো সুন্দর লাগবে ভাই।
জি
আচ্ছা ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করা আছে আপনার?
ভাই, শতভাগ গ্যারান্টি ভাই।
শিওর আপনি?
ভাই আমি সবসময় গ্যারান্টি সহকারে আইনা বিক্রি করি ভাই।
ওকে, তো আমার প্রিয় দর্শক প্রবাসী ভাইদের জন্য কি রাখতেছেন আজকে বলেন তো দামটা?
ভাই বাচ্চার দামে দিয়ে দিব আজকে, কোনো ভাই যদি নেয় মাত্র দাম থাকবে 1500 টাকা ভাই, 1500 টাকা ভাই।
মাত্র, আর একটু গিয়ার বাড়ানো যায় না ভাই, কমান যায় না?
ভাই ভাই এর থেকে আর কম দামে আশা করি কেউই দিতে পারবে না ভাই।
মাত্র 1500 টাকায় দর্শক টপ কোয়ালিটির একটা কবুতর। আর আমার কথা তো হলো যে কমে আরো কমে একটু নেওয়া দরকার, কারণ প্রবাসী ভাইরা তো মুখ দিয়ে বলতে পারে না এই সজীব ভাই কমায় দেন, ঠিক আছে, ওই কথাগুলো আমি বলতেছি, ঠিক আছে।
ভাই আসলে কমের জিনিস হলে কমে দিব ভাই, আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি মানুষকে কমে দেওয়ার জন্য ভাই, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, তাহলে এটা ভাই 1500 টাকায় আপনি ফাইনাল রাখছেন আমার থেকে, তাই তো?
জি ভাই, ফাইনাল প্রাইস ভাই।
আমার প্রিয় দর্শকদের থেকে। হ্যাঁ ভাই, এটা কি উঠে যাবে এই যে পশমগুলো?
জি হ্যাঁ, এটা উঠে যাবে, এটা মল্টিং ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমি একটু দেখাই, এটা একটা নর কবুতর, এই যে দেখেন আপনারা কত সুন্দর, মাদিও আছে, মাদিটা দিচ্ছে ভাই, আমি একটু দেখা দেই। এই যে নর মাদি দিয়ে দিচ্ছে, তাই না ভাই?
জি,
এটা কি কবুতর রে দাদা? এটা লাউরি একটা কবুতর, বাহ, একদম চিক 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 করতেছে, টয় লাউরি ভাই, তাই না ভাই?
এটা লাহোরি ভাই। জি, একবার টয় লাহোরি ভাই। জি
কবুতরগুলো একটু সোজা হয় না, হইলে আপনারা বুঝতে পারবেন দর্শক। দর্শক এই যে দেখেন, বুক হইতে পিঠ হইতে আপনার চেহারাটা আপনারা দেখে নেবেন কবুতর জোড়াটা। ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করা আছে আপনার কাছে?
ভাই, শতভাগ। আমি বললাম তো, আমি সব সময় শতভাগ চেষ্টা করি শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি দেখে নিয়ে আসার জন্য।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর আজকে ভিডিওতে যেগুলো আছে সবগুলাই ডিম বাচ্চা রানিং কবুতরই ভাই।
ভাই এই জোড়াটা ভাই নিতে চাইলে কত টাকা দিতে হবে আপনাকে?
ভাই কে কিরকম দামে সেল করে জানি না ভাই, অন্য কারোটা দেখে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমি দিয়ে দিব আজকে মাত্র 2500 টাকা ভাই,
মাত্র 2500 টাকায় লাউরি ভাই, এটা মাত্র মাত্র
মাত্র 2500 টাকা। জি জি, মাত্র। দেখেন একবারে গেট আপ দেখেন, লেজ নিচে মাটির সাথেই লাগে না ভাই।
একদম খুব বেশ সুন্দর, মাত্র 2500 টাকায়।
জি শতভাগ ভাই।
পাক্কা পাক্কা শতভাগ শিওর আপনি?
জি 100% ভাই।
ওকে দর্শক দেখেন ভাই যে কবুতরটা আমি একটু দেখাই, যেমন গেট আপ তেমন কোয়ালিটি, আর এরা রাগে ঘাস খাচ্ছে, ঠিক আছে? কুকুর যেরকম পেট পরিষ্কার করার জন্য ঘাস খায় বমি করে, এটারও সেম কাহিনী, এই যে আমার মারতে আসে। তো একটা কথা বলতে চাই দর্শক, মাদিটা কিন্তু অসাধারণ, তার ভিতরে আমি একটু নটটা আমি দেখাবো আপনাদেরকে। এই যে আমার মারতেছে তো আমি একটু দেখাই দিই শেপটা, দেখেন আপনারা, এই যে আমার হাক করে ধরে, দেখছেন কি করে। এই আর এই যে আপনাদের প্রিয় মাদি, ঠিক আছে, এই যে মাদিটা, ঠিক আছে ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা আছে?
না ভাই, মাত্র 9-10 পরে আছে কবুতর।
9-10 পরে এত রাগ এটার, আর বাবা রে বাবা।
জি 9-10 পরে আছে
ভাই পেয়ারটা কত টাকা লাগবে একদম?
ভাই। পেয়ারটা কোনো ভাই যদি নেয়, এটা কোনো দামাদামি নেই ভাই, একেবারে মাদির দামে দিয়ে দিব মাত্র আজকে 4500 টাকা ভাই।
হ্যাঁ 4500 টাকা ভাই। আর একটা জিনিস কি বলি, মাদিটা কিন্তু পুরো আফসান, একদম ফুল ফুল আফসান।
জি ভাই, নর ওরকম আইসা পড়বে ভাই, মাত্র 9 পরে আছে তো,
এই যে নটটো আইসা পড়বে, এই যে তারপরও নরের কম নাই, আমি দেখাই দিই, খুবই সুন্দর ভাই। তাহলে ফাইনালি এটা কত টাকা হলে দিচ্ছেন আপনি আমাদেরকে?
মাত্র 4500 টাকা ভাই।
4500 টাকা, পাক্কা পাক্কা।
জি ভাই, শিওর ভাই।
ওরে কবুতর রে, কে বলে কবুতর নাই, দেখেন দর্শক কবুতর কারে কয়। ও
ভাই কোপা আমেরিকার ফুটবল।
ফুটবল, হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক দেখেন আপনারা কবুতরটা কতটা সুন্দর। আমি দেখাই, এই যে তার এটা মাদি নাকি ভাই?
জি এইটা মাদি, পরেরটা মাদি
বাহ, কোনটা যে স্বামী কোনটা যে বর আমি বুঝতে পারতাছি না ভাই, বলেন তো আপনি।
ভাই। ডান পাশেরটা নট, বাম পাশেরটা মাদি।
তাই?
জি
আচ্ছা আচ্ছা ভাই, এই পেয়ারগুলা ডিম বাচ্চা করা আছে আপনার কাছে?
জি ভাই, রানিং ভাই।
আচ্ছা রানিং হলে ভাই এটা কত টাকা লাগবে দাদা? এটা
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এটা একেবারে রিজনেবল দাম, মাত্র আজকের জন্য দাম থাকবে 3500 টাকা ভাই।
মাত্র 3500 টাকা ভাই, পাক্কা?
জি ভাই। ভাই ফেসটার দিকে তাকান, দেখেন কি মনে হইতেছে কি রাগী কবুতর।
রাগি কবুতর হ একদম।
জি
ভাই জোড়াটা কত হলে দিবেন? একদম
আচ্ছা যান, আজকের লাগা দিয়ে দিলাম একদম 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা।
জি একদম 3000 টাকা ভাই।
কইলাম না কোরবানের গরু হিসাবে যেরকম ষাঁড় গরু জোড়ায় জোড়া নিতেছেন আপনারা দাম দেয়া, এগুলা দাম নাই। দেন হাই ভোল্টেজ কবুতর, এগুলা খুবই কোয়ালিটি ফুল।
কত লাগবে ভাই?
মাত্র 3000 টাকা।
দর্শক আরেকটা কবুতর দেখাই আমি, সিঙ্গেলটা দেখাইলাম না, নর না মাদি ভাইয়া?
এটা মাদিটা ভাই,
তা মাদিটা এত সুন্দর, দেই বর কেমন ভাই?
বড় সুন্দর
ও রে বর তো পুরো ইউ শেপের, ইউ শেপের একদম কঠিন কঠিন বর, মনে হয় যে টেডি কবুতর মতন পিছিয়ে পড়বে ভাই। ও
মডার্না, তো এই মডার্নার কোয়ালিটি একেবারে।
একই কোয়ালিটি তাই না ভাইয়া?
জি
আচ্ছা আচ্ছা ভাই, এই কবুতরগুলো আসলে ডিম বাচ্চা করা আছে?
শতভাগ ভাই।
শতভাগ করা আছে ইনশাল্লাহ আপনি বলতেছেন। আর এই জোড়াটা কি বেচার ইচ্ছা আছে আপনার, না শো দেখাইলেন কোনটা?
না ভাই, বেচার ইচ্ছা আছে, এমনকি একদম রিজনেবলের মধ্যে দিয়ে দিব যাতে একজন নিয়ে পালতে পারে ভাই।
আচ্ছা ভাইয়া, এর পায়ে ট্যাগ আছে, কিসের ট্যাগ এগুলা?
এটা বিডি রিং ভাই, খামারের রিং।
বিডি রিং।
জি, দুটোটা পায়ে একই খামারের রিং, একই ঘরের কবুতর।
আচ্ছা ভাই, এই
আর এটারও কয়েকবার ডিম বাচ্চা করানো হয়েছে।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা হলো আমি যে বাসাতে নিয়ে আসছি, যে খামার থেকে নিয়ে আসছি, ডিমে বসা অবস্থার থেকে নিয়ে আসছি
হুম আচ্ছা ভাই, এই প্যাডটা কত টাকা লাগবে আপনার?
ভাই। আজকে কোনো দামাদামি নাই, একদম পড়বে 4500 টাকা ভাই।
4500 টাকা।
জি
মহসিন ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট করে, ঈদের উপর বলছি, কিছু একটু ডিসকাউন্ট করেন না ভাই।
ভাই মহসিন ভাই, এই কবুতরটাই অন্য অন্য চ্যানেলে দেখলে 7000 8000 টাকা করে বিক্রি করে।
সেটা জানি সজীব ভাই কমে দেয়, আমি রোজ জানি, তারপরে মহসিন ভাই একটু কইল আর কিছু করা যায়?
আচ্ছা যান, দিয়ে দিলাম, যান বরাবর রাখেন, যান 4000 টাকা যান।
বরাবর কত হইলো ভাই? Direct action. দর্শক আর কিছু বলার নাই, রিকোয়েস্টটা করলাম আপনাদের জন্য, যেহেতু আপনারা ঈদের শপিং কিনাচ্ছে, কিছু টাকা জমায় হইলে আপনারা নিতে পারেন, ঠিক আছে কবুতরগুলো।
যান, আজকে আপনার রিকোয়েস্ট মানলাম।
এই জন্য একটু বাইরে রিকোয়েস্ট করে দিলাম আমি। মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা। ও কবুতর কারে কয়, কয় বলি কবুতর কালার নাই, কবুতর বলি সাদা কালো দেখা যায়। দেখেন দর্শক কালার আছে কিনা কবুতরে, খুবই সুন্দর কালো যেরকম। আর এটা কি কালার রে ভাই?
অ্যান্ডোলোজেন ভাই।
অ্যান্ডোলজিয়ান ভাই। ভাই শুনলাম কালোর সাথে বলি অ্যান্ডোলজিয়ান দিলে বলি ফুল অ্যান্ডোলজিয়ান আসে ভাই।
জি ভাই, নটটাও কিন্তু অ্যান্ডোলোজেনের ঘর থেকে আসা, দুটোটা একই ঘরের বাচ্চা, দুইটাই অ্যান্ডোলোজেনের ঘর থেকে আসা।
হ্যাঁ, ও চমৎকার গেট আবার কবুতর। দর্শক দাঁড়াইছে কিভাবে, মনে হয় যে টাকা দিয়ে দাঁড় করাইছি, তাই না?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা মাত্র 8-9 পরে আছে কবুতর, দুইটাই একই ঘরের বাচ্চা ভাই, 8-9 পরে আছে।
হ্যাঁ, 8-9 পরের মাদি ভাই, একই ঘরের বাচ্চা, তাই না ভাই?
জি
আচ্ছা দর্শক দেন, এটা বডির শেপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, আর এই যে নটটা আপনারা দেখেন, চমৎকার কোয়ালিটির কবুতর ইনশাল্লাহ। ভাই বেশি কথা বলতে চাই না, ভিডিও লং করবো না ইনশাল্লাহ। তো আমার দর্শকরা নিয়ে যেতে চায়, অপেক্ষায় আছে, বলে দেন, ছোট্ট করে বলবেন একদম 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 একদম।
একেবারে রিজনেবল যান, আজকের জন্য মাত্র 3000 টাকা।
কত?
3000 টাকা মাত্র, 3000 ভাই, 3000।
মাত্র মাত্র শিওর আপনি দিবেন?
জি ভাই 100%।
দর্শক এই জোড়াটা আমার খুব পছন্দ হয়েছে, ইনশাল্লাহ আপনার চাইলে সংগ্রহ করবেন। কবুতর জোড়াটা ফ্রেশ, একদম ফ্রেশ আছে। এই যে নর আর মাদি দেন, চমৎকার গেটআপের কবুতর, ঠিক আছে দর্শক। একদম আমি দেখাই একদম, এটা রিঙ্গের নাকি ভাই? এটা টেডি নাকি?
জি ভাই, না এটা
টেডি আমি বলতেছি টেডির মতন দাঁড়াইছে কিনা।
ভাই, একবারে রিং এর তো 2020 সালের ইম্পোর্টেড রিং ভাই, রিং এর কোয়ালিটি যেরকম হয়,
হ্যাঁ দর্শক দেখেন আপনারা, এটা সিঙ্গেল না ডাবলে আছে, আমি দেখাইলাম, মানে টেডি কবুতর মতন দাঁড়াইছে, কবুতর কোয়ালিটিটা কেমন আর এর গেট আপটা কেমন, অস্তিত্ব হবে ভাই।
ওর মাদির জন্য অস্থির হয়ে গেছে।
সুন্দরী বোর্ড কার হাতছাড়া করতে চায় বলেন আপনি?
দুটোটাই ইম্পোর্টেড রিং ভাই।
দোনোটাই ভাই খুবই সুন্দর, যেমন নায়ক তেমন নায়িকা, তাই?
জি, দুইটাই 2020 সালের ইম্পোর্টেড রিং।
হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটা আসলে কেমন কোয়ালিটি আপনি বলেন তো আমাকে একটু।
জি ভাই, কোয়ালিটি ভিডিওতেই আছে, আর দামটাও হাতের নাগাড়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আজকে কোনো ভাই যদি নেয় এই মাস্টার পেয়ার 2020 সালের ইম্পোর্টেড রিং, মাত্র দাম দিলাম আজকে 6500,
হুম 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 6500 টাকা কি এটা কি ডাইরেক্ট অ্যাকশন নাকি একটু কম বেশি করে দেওয়া যাবে ভাই?
একেবারে ফাইনাল প্রাইস ভাই। না ভাই, এর থেকে আর কম সম্ভব না ভাই।
দেখেন না ভাই কিছু করা যায় কিনা।
না ভাই, চেষ্টা করছি অনেক ভাই, পারি না।
হ্যাঁ চেষ্টা করছেন আপনি?
জি ভাই, একেবারে কেনা দাম ভাই।
শিওর? দেন তো ভাই কেমন কবুতর যেমন আছে তেমন তো নাকি?
হ্যাঁ একেবারে ভাই, আমি বললাম তো আজকে ভিডিওর থেকে আরো সরাসরি দেখলে আরো বেশি পছন্দ হবে।
হুম বেশি পছন্দ হবে তাই না ভাই?
একেবারে ন্যাচারাল কালার ভাই,
একদম ন্যাচারাল কালার আছে দর্শক। তো আমি একটু নাড়া দিই এবার, এই যে নট, এই যে নটটা আর এই যে মাদিটা দেখছেন, ডাকটাও দেখানোর জন্য আমি একটু খোসা মারলাম। তো ভাইয়া এই জোড়াটা একদম কত বলছেন আপনি ডাইরেক্ট?
একদম 6500 ভাই।
6500 টাকা।
জি ভাই, না না, সিঙ্গেল তো অসম্ভব।
সিঙ্গেল সিঙ্গেল তো আর দিবেন না, সব ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন তাই তো
জি, সব জোড়া জোড়া। জি
ভাইয়া?
জি ভাই,
সেরকম আবার শোনা যাচ্ছে, কি কবুতর এটা ভাই?
ব্ল্যাক মুন্ডিয়ান ভাই।
ব্ল্যাক মুন্ডিয়ান। হ্যাঁ একদম কুসকুসে কালো মুন্ডিয়ান এটা, তাই না?
জি ভাই, মাদিটা ডিম এত ঘন ঘন ডিম পারে, ডিম পারতে পারতে হ্যাঁ একটু একটু দুর্বল হয়ে গেছে, রেস্টেই ছিল ভাই।
হ্যাঁ এটা রেস্টে রাখা লাগবে এটা। হ্যাঁ
ওই জোড়া ভিডিও করানোর জন্য জোড়াটা আবার দিলাম।
আচ্ছা দর্শক, এটা মুন্ডিয়ান একটা কবুতর। এই যে দেন মাদিটা আর নটটা।
মাদি কিন্তু 2021 সালে ইম্পোর্টেড রিং ভাই।
আচ্ছা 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 ভাই, জোড়াটা কি আপনি বিক্রি করতে চান?
জি ভাই, আজকে বিক্রি তো করবো, একদম রিজনেবল দামে থাকবে।
হুম হুম
যদি কোনো ভাই নেয়, এটা জোড়াটার দাম থাকবে একদম মাত্র 4500 টাকা ভাই,
দেন দর্শক কালারটা দেখেন আপনারা, চমৎকার গেটআপের কালার আমি দেখাই দিলাম। দোনোটা কবুতর খুবই সুন্দর আর কোয়ালিটিও বেশ চমৎকার। হ্যাঁ ভাই এই পেয়ারটা দেরি করবো না, এটা দামটা একটু বলে দেন তো আমাকে একটু।
একদম 4500 টাকা ভাই,
একদম কত টাকা লাগবে মুন্ডিয়ান কবুতর ভাই? এই যে মাদিরা দেখেন আপনারা, এই যে নটটা দেখেন আপনারা দর্শক, খুবই সুন্দর।
4500। মাদিরা পায়ের দিকে দেখেন ডাবল রিং, ওই যে একটু ঝুম করে দেখেন ডাবল রিং।
দেখাও ভাই, আমি পাও তো দেখতেছি না, আমি চোখ দিয়ে এই যে দেখা যায় ডাবলই। হ্যাঁ ভাই আচ্ছা আমি একটু দেখাইতে চাই ভাই, এই পেয়ারটা কত টাকা হলে আপনি দিতে পারবেন ভাই বলেন তো?
জি 4500।
4500 ফাইনালি এটা ভাই।
জি ভাই,
একটু দেখেন না কিছু করা যায় কিনা একটু ভাই,
ভাই একেবারে রিজনেবল দামে দিয়েছি ভাই,
ছোট্ট করে বলে দেন ভাই, ছোট্ট করে বলে দেন।
4500 ভাই।
4500 টাকা, 4000-এ দিয়ে দিলেন, শিওর আপনি?
আচ্ছা যান, দিয়ে দিলাম 4000 ভাই। জি শিওর ভাই।
এই যে দর্শক দেন জোড়াটা দেখেন, 4000। হ্যাঁ
জি ভাই,
ভাইয়া নাসাল টপ নাকি?
জি ভাই, জি
ও কবুতর কারে কয় আজকে দেখায় দিব। এই যে দর্শক দেন দুটোটা কবুতর কারে বলে, দেখছেন আপনারা, অসাধারণ। আর একটা কথা বলতে চাই, ক্রেস্টেল গুলো অনেক সুন্দর ভাই, হ্যাঁ একদম একদম দেখেন আপনারা।
ডাবল ক্রিস্টাল ভাই। ভাই নটটাও ডাবল ক্রিস্টাল, নটটা একটু মল্টিং আছে, এই কারণে নটটা বোঝা যাচ্ছে না।
তাই ভাই, এই যে নটটা একটু মোল্টিং আছে তাই না ভাই?
জি জি
অনেক আছে তেল টেল দিয়ে জেল টেল দিয়ে সোজা করে দিত,
না ভাই, ওই সব কাজে নাই ভাই।
আসলে এগুলো ঠিক না ভাই এগুলা, তাই না ভাই?
জি
এই যে মাদিরা মুস্তিতে আছে ফুল। ভাই জোড়াটা কি আপনার বিক্রি নাকি না?
ভাই বিক্রি করতে চাই নাই, তারপর আপনি দেখাইছেন যা যে জুড়ে কোনো ভাই নেয় শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আর দামটা থাকবে আলোচনা সাপেক্ষে ভাই।
হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে আপনি দিলেন, শিওর ভাই?
জি ভাই, জি ভাই, এটা দাম বলে দেওয়া, এটা যারা যারা কবুতর চিনে তারা এটা ভালো করে জানে এগুলোর দাম কিরকম, কালার কিরকম দাম হবে ভাই,
এই যে দেন। আচ্ছা তাহলে এটা কত টাকা রাখলেন ভাই এটা আপনি আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাপেক্ষে ভাই। জি আশা করি এই কোরবানির আগে ডিম দিয়ে দিবে ভাই।
পাক্কা পাক্কা কোরবানির আগে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
জি
দর্শক জোড়াটা আমার খুব পছন্দ হয়েছে, দেখেন আপনারা যদি ভালো লাগে প্যাডটা নেবেন আলোচনা সাপেক্ষে ভাই।
জি
আচ্ছা ঠিক আছে। বাহ, শাইনিং কারে বলে, কালো জেট কালো যেটা বলা হয়। আর নটটা আপনারা দেখেন একদম পুরা ইউ শেপে আছে। এই যে দেখেন খুবই চমৎকার গেটআপের, একদম কালো কুচকুচে কবুতর, দেখছেন আপনারা? আর এই লো মাদিটা আমি একটু দেখাই, দুটোটা কবুতর অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। এই যে দেখেন ভাই, এগুলো কি বিক্রি হবে নাকি না?
জি ভাই, জি
হ্যাঁ আচ্ছা, বিক্রি হলে ভাই এগুলো আসলে কেমন প্রাইজে দিবেন বা কেমন কোয়ালিটি আমার একটু বলবেন?
ভাই কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ, ভালো কোয়ালিটি। কোনো ভাই যদি নেয় দাম থাকবে আজকের জন্য মাত্র একদম 3000 টাকা।
হ্যাঁ একদম।
3000 টাকা ভাই।
এটা কি কবুতর 3000 টাকা দিলেন আপনি ভাই?
ভাই এটা শোকিং।
শোকিং।
জি
এই যে নটটা দেখেন দর্শক, নটটা দেখলে শান্তি, দেখছেন বিশাল আকৃতির নট, দেখতেও খুব ভালো লাগতেছে, একদম সেরকম কোয়ালিটি, কালো কুচকুচে। ইনশাল্লাহ আপনার চাইলে জোড়াটা নিতে পারেন ভাই। এটা একদমই 3000 লাগবে ভাই।
জি ভাই,
কোরবানির আগে হাই ভোল্টেজ আজকে পাওয়ার কবুতর দেখে যান। মাদিটাও ভাই সে একটা মাদি। এই যে দেখেন সজীব ভাই, এই দুটোটা কবুতর স্ক্রিনশট যদি দর্শকরা দেয় আপনি দিবেন তো এটা এইভাবে?
জি ভাই অবশ্যই।
দর্শক একটা স্ক্রিনশট দিবেন। এই যে কবুতরগুলো আমি দেখাই দিলাম, খুবই চমৎকার গেটআপের কবুতর ভাই। এটা কি মুন্ডিয়ান নাকি?
জি ভাই মুন্ডিয়ান।
মুন্ডিয়ান দর্শক দেখেন আপনারা, আমি দেখাই। এই যে মুন্ডিয়ান নটটা ভাই সিঙ্গেল দিবেন এটা আপনি?
জি সিঙ্গেল ভাই,
দর্শক দেন কালারটা দেখেন, ভাইব্রেশন দেখেন আপনারা, ঠিক আছে? কবুতর বলে পছন্দ হবে না কে বলে, আমি দেখাই একটু আপনাদেরকে। এই যে মুন্ডিয়ান একদম ফ্লোর টাচ, আমি দেখাই দিলাম ফ্লোর টাচ একদম ইম্পোর্টেড রিং ভাই।
2021 সালের ইম্পোর্টেড রিং ভাই।
হ্যাঁ আচ্ছা, মাদি আছে নাকি এটা দাদা?
জি ভাই এটার সাথে আপাতত এই যে অ্যান্ডোলোজেন আসছে একটা মুন্ডিয়ান ক্রস,
হ্যাঁ
এটার সাথে জোড়া দেওয়া আছে।
এটার সাথে জোড়া দেওয়া আছে তাই না ভাইয়া? আচ্ছা জোড়াটা ভাই আপনি যদি দিতে চান, হ্যাঁ যেহেতু এটা মুন্ডিয়ান না, মুন্ডিয়ান ক্রস, হ্যাঁ অ্যান্ডোলজিয়ান, বাট এটার দামটা কেমন হতে পারে আপনি আমাকে একটু বলেন।
জি ক্রোস ভাই। জি ভাই, মাদি যদি কোনো ভাই নেয় সিঙ্গেলে নেয় মাত্র 5000 টাকা, আর নটটা পড়বে 4000।
হ্যাঁ, মাত্র
5000 আর 4000, মাদি হলো 5000, নর হলো 4000।
4000, 4000 টাকা।
আর দুইটা যদি একসাথে কোনো ভাই নেয় আজকের জন্য একেবারে অফার প্রাইস মাত্র দিয়ে দিব যান 7000 টাকা।
মাত্র 7000। পাক্কা পাক্কা দিয়ে দিয়েছেন কিন্তু আপনি ভাই, কথা দিয়ে দিলেন কিন্তু আমাকে।
জি পাক্কা ভাই, অবশ্যই। জি ভাই,
হ্যাঁ, তো আমার দর্শকরা নিয়ে যাবে ইনশাল্লাহ। আপনি যেরকম কথা দিয়েছেন আমি কথা দিলাম, একদম খাপের খাপ।
জি ভাই।
ভাইয়া এটা কি কবুতর?
ভাই মডার্না মাদি।
মডার্না মাদি। হ্যাঁ দর্শক দেন মাদিটা দেখেন কত বিগ সাইজ হতে পারে মাদিটা, অনেক সুন্দর, একদম পুরা টপ টপ কোয়ালিটিটা দেখেন আপনারা দর্শক।
জি
আর একটা জিনিস বলতেছে ভাই, এই মাদিটা কি আপনি বিক্রি করতে চান?
জি ভাই, জি অবশ্যই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত টাকার বিনিময়ে বিক্রি করবেন আপনি আমাকে একটু জানাবেন।
ভাই। মাদিটা আজকে ভাই আপনিও রিকোয়েস্ট করতে পারবেন না, একেবারে রিজনেবল দামে দিয়ে দিলাম মাত্র 2500 টাকা যান।
মাত্র 2500 টাকা মাদি ভাই, শিওর আপনি?
জি
দর্শক আমার কিছু বলার নাই, একদম রিজনেবল প্রাইসের ভিতরে একদম টপ কোয়ালিটির একটা মাদি, তাই তো?
100% শিওর, একেবারে রিজনেবলের মধ্যে দেওয়ার চেষ্টা করছি। জি ভাই,
শেপটা অনেক সুন্দর আসছে ভাই, কবুতরটা ভালো। কত টাকা লাগবে দাদা?
একদম 2500 টাকা।
2500 টাকায় দিবেন?
জি শিওর ভাই।
শিওর? দর্শক আর একটি কবুতর ফ্লোর টাচ আমি দেখাই আপনাদেরকে, একদম বডিটা পুরা ফ্লোর টাচ আমি দেখাবো। তো ইনশাল্লাহ কবুতরটা চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা কি জাতের কবুতর দাদা আপনি? এটা
ভাই এটা ফিন্স মুন্ডিয়ান ফিমেল।
ফিমেল এটা ভাই।
জি
আচ্ছা আচ্ছা, আর একটা কথা বলতে চাই দর্শক, ভাই আমাকে আগে টাচ দিছে, তো কবুতরটা একটু মনে হয় ইয়ে আছে ভাই, কিনা কয় পাও বাঁকা আছে।
হালকা পাও বাঁকা আছে, এক পাও বাঁকা আছে। জি
আচ্ছা আচ্ছা, তো ভাই এই কবুতরটা কত টাকা লাগবে আপনার এটা নিতে চাইলে?
ভাই, এটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি ভাই। এটা হলো ইন্ডিগো অ্যান্ডোলজিয়ান, এটা মানে বলতে গেলে অ্যান্ডোলজিয়ানই ভাই, এটার থেকে আর শতভাগ অ্যান্ডোলজিয়ানে আসবে।
এটা একদম হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি বলতে চাচ্ছি ভাই, এটা পাউডার কারণে বিডিং বা কোনো রকম ভাবে প্রবলেম হয় কিনা?
না না, ওইটা কোনো প্রবলেম নেই ভাই, না ওইটা কোনো প্রবলেম নেই।
হ্যাঁ
এটা অলরেডি নর ছাড়া দুইবার ডিম দিছে, নতুন কবুতর একবারে দর্শক ক্লিয়ার হয়েছে কিছুদিন আগে
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভাই এটা কত টাকার বিনিময়ে আপনি দিতে চান আমাকে একটু জানাবেন, আলোচনা সাপেক্ষে লাগবে।
ভাই। এটা আলোচনা সাপেক্ষে থাকুক ভাই।
হ্যাঁ আচ্ছা দর্শক, বিশাল আকৃতির কবুতর দেখেন আপনারা, পুরা ফ্লোর জুড়ে আপনার কবুতর, ক্যামেরা স্ক্রিন জুড়ে কবুতর।
জি
ইনশাল্লাহ চাইলে আপনারা নিতে পারেন। আর আপনাদের এরকম নট থাকলে তো আর কথাই নাই, মা দিতে হবে, মা আর নট তো মিলে গেলে বাচ্চা তো হবে একটা 5 কেজি করে, ঠিক আছে?
জি।
কবুতর একটা 10 কেজি। এই যে দেখেন আপনারা। দর্শক আমি জানি প্রবাসী ভাইদের অনেক টাইমে হয়তো কাজের সময় হয়ে গেছে, ভিডিও আমি আর লং করলাম না, আমারও যাওয়ার সময় হয়ে গেছে ইনশাল্লাহ। তো আশা করি নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন, এত সুন্দর সুন্দর কবুতর আছে, এগুলো চাইলে আপনারা হয়তো আবার নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্ত আমি আসলে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে দর্শক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে, যেন সুন্দর সুন্দর কবুতর আপনাদেরকে দিতে পারি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।